এই সেই গ্রাম যার নাম অচিনপুর। এইখানে আছে বাংলার সেই গ্রাম যার চারিদিকে ঘিরে গাছপালা, নদীর তীর, আরও অনেক কিছু। মাঝে রয়েছে একটি গ্রাম, আর সেই গ্রামের একটি কিষান বসবাস করে যার নাম আকাশ ও তার বউয়ের নাম পূজা।
ওগো শুনছ, আজ তিন দিন হয়ে গেল কিন্তু কিছু খাবার খাওয়া হয়নি।
হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, আমাদের হাতে তো কিছুই নেই।
কিন্তু এইভাবে আর কতদিন চলবে?
তা তো জানি না গিন্নি, কিন্তু মনে রেখো, ভাগ্য একদিন ঠিকই বদলাবে।
এইভাবে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়েছে টেরও পায়নি।
পরের দিন সকালে আকাশ ঘুম থেকে উঠে সকালবেলা তার মাঠের দিকে রওনা দিল আর মনে মনে ভাবল, ভগবান, আমার কপালে কি এতই দুঃখ ছিল? জানি না গিন্নি, আমি আগে জন্মে কি পাপ করেছি। জানি না আমার জীবনটা কেন শেষ হয় না। চারিদিকে সবার ক্ষেত সবুজ রঙের মেলা, আর আমার ক্ষেতে শুধুই ধুলো। তিন। এইসব ভাবতে ভাবতে সে মাঠে পৌঁছে যেন সে পাগলের মতো হয়ে গেছে, আর সেই সঙ্গে পাগলের মতো হাঁটতে লাগল। এই রকম কিছু সময় চলল, তারপর কোথা থেকে এক টুকরো কালো মেঘ এসে প্রচুর পরিমাণে বৃষ্টি হতে শুরু করেছে। প্রায় ছ থেকে সাত ঘন্টা বৃষ্টি হল। চার। আকাশ আনন্দে আত্মহারা হয়ে উঠেছে, তার খুশির ঠিকানা নেই। বন, জঙ্গল, মাঠ, পুকুর, তার চোখে আর কিছুই নেই। সে সোজা বাড়ির দিকে রওনা দিল। পাঁচ। বাড়ির পাশে আসতে না আসতেই হাঁক দিল, ওগো শুনছ, ওগো শুনছ, ওগো শুনছ? ছয়। বাড়ির ভেতরে ঢুকে বসে বলল,
কি হয়েছে? কি ব্যাপার? তুমি আবার এই বয়সে এত চেঁচামেচি শুরু করে দাও যে?
তুমি জানো না, না হলে তুমিও আমার মতো করেই বলতে। জানো, আজকে আমাদের মাঠে অনেক বৃষ্টি হলো।
কি গো, এ কি বলছো, সত্যি নাকি?
হ্যাঁ, একেবারেই সত্যি। এইবার আমাদের স্বপ্ন পূরণ হবে। আমি এইবার তোমার জন্য মুক্তার মালা এনে দিতে পারবো।
তারপর দিন সকালে আকাশ ঘুম থেকে উঠে সকালবেলা তার মাঠের দিকে রওনা দিল, আর সে দেখল যে তার মাঠের মধ্যে খুব সুন্দর সবুজ রঙের মেলা, আর সে আনন্দে আত্মহারা হয়ে উঠেছে। তারপর সে মাঠে থেকে ফসল এনে তার বউকে মুক্তার মালা এনে দিল, আর তাদের জীবন আগের মতোই স্বাভাবিক হয়ে উঠেছে।